নমস্কার বন্ধুরা, আজকে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে চিকেন স্যুপ করে দেখাবো। তার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, আপনারা চাইলে হাড়যুক্ত মানে হাড় সমেত চিকেনটাও নিয়ে নিতে পারেন। চিকেনটা দু তিন দিন ধরে ফ্রিজে পড়েছিল, তা ভাবলাম চিকেন দিয়ে কি করা যায়, তা ভাবলাম তাহলে চিকেন স্যুপ বানিয়ে নেওয়া যাক। তা ভাবলাম চিকেন স্যুপ যখন বানাচ্ছি তাহলে আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। এই চিকেন স্যুপটা বানাতে আমি কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি গাজর আর বিনস, পেঁয়াজ পাতা, আর পেঁয়াজ পাতার তলায় যে ছোট ছোট পেঁয়াজ থাকে সেই পেঁয়াজ আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে দিতে পারেন চিকেন স্যুপটা বানানোর জন্যে। দেখুন বন্ধু, চিকেন স্যুপটা বানানোর জন্য এখানে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। বা কড়াইতে দিয়ে দেবো একটুখানি সাদা তেল, দিয়ে দেবো মাখন। দেখুন বন্ধু, মাখনটা গলে গেছে। দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা গোটা গোলমরিচ। আমি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে আজকে চিকেন স্যুপটা করে দেখাবো। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এখানে আদা আর রসুনটা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো, ভাজার দরকার নেই। এবার চিকেনগুলোকে আমি দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে মশ আদা রসুন। এবার এইভাবে চিকেনটাকে মিনিট খানেক একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। চিকেনে দেখবেন সুন্দর একটা কালার আসবে, ওই কালারটা এলে কিন্তু চিকেনের স্যুপটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার আপনারা এ আমার মতো করে বাড়িতে চিকেন স্যুপ বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে। আর এই শীতের সন্ধ্যাবেলা যদি গরম গরম এক বাটি চিকেন স্যুপ হয় তাহলে তো কোনো কথাই হবে না, পুরো খাওয়াটা জমে যাবে। দেখুন বন্ধুরা, চিকেনে দেখুন সুন্দর কালার চলে এসছে। এবার জল দিয়ে দেবো। এখানে আমি এক লিটার জল দিচ্ছি।
এখন কিন্তু নুন দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, এক লিটার জল দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেবো মিনিট দশেক পর্যন্ত। ততক্ষণে চিকেনটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিকেন সিদ্ধ হওয়ার সময় যে এই চিকেনের পাশে যে দেখুন এই ময়লাগুলো কিন্তু ফেলে দিতে হবে, এগুলো কিন্তু ময়লা। দেখুন বন্ধুরা, চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে আমি তুলে নেব। এবার গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে এই যে চিকেন যে স্যুপটা মানে জলটা সেটাকে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, জলটা আমি ছেঁকে নিয়েছি। এবার ছেঁকে কড়াইতে দিয়ে দিয়েছি। এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দেবো। এবার এটাকে ফুটতে দেবো সবজিগুলো একটু সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, চিকেনগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, সবজিটা সিদ্ধ হয়ে গেছে। চিকেনটা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো। নুন দিয়ে দেবো স্বাদ মতো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এবার এটাকে একটু ফুটিয়ে নেব। নুনটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে এক চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। একটু পাতলাই রাখতে হবে, গাঢ় করলে কিন্তু হবে না। নুনটা আপনারা একটু চেক করে নেবেন, আর গোলমরিচ গুঁড়ো যদি লাগে আপনারা দিয়ে নিতে পারেন। এখানে আমার কিছুই লাগবে না। দেখুন বন্ধুরা, এদিকে আমার স্যুপটা হয়ে গেছে। এখানে একটা ডিমের সাদা অংশ আমি মানে কুসুমটা আলাদা করে রেখে ডিমের সাদা অংশটা বার করে নিয়েছি। এবার এইটা অল্প করে দেবো আর নাড়তে থাকবো।
আর ফোটানো যাবে না। এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। ডিমের সাদা অংশটা দিয়ে কিন্তু আর ফোটাবেন না, তাহলে কিন্তু স্যুপ ডিমের সাদা অংশটা শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, স্যুপটা হয়ে গেছে। এবার স্যুপটাকে আমি নামিয়ে দেবো। আপনারা শীতে এইভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন। গরম গরম এই স্যুপ খেতে কিন্তু হেভি লাগে এই শীতের মধ্যে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।